বিরোধীদের রাজনীতি কিন্তু ক্রমেই উত্তপ্ত হচ্ছে। রাহুল গান্ধী পথে নেমে বুঝিয়ে দিয়েছেন, এসি ঘরে আরাম কেদারায় বসে জীবন কাটাতে তিনি রাজনীতিতে পা দেননি, তিনি নিজের রাস্তা নিজেই করে নিতে চাইছেন। সাতান্ন বছরের রাজকমল দাসের বড় ছেলের বয়স বাহাত্তর, তার পঞ্চাশটি সন্তান, তারা এক ঠিকানায় থাকে, মানে একটি ঠিকানায়। মিতা দেবী বয়স একশো পঁচিশ, মিন্টু পাসওয়ান বিহারের আড়ায় গাড়ি চালক, ভোটার তালিকায় তিনি মৃত। শেষের জন তো সুপ্রিম কোর্টে হাজির হয়েছিলেন যোগেন্দ্র যাদবের সঙ্গে শুধু প্রমাণ দিতে যে তিনি জীবিত। এই যে ভোটার তালিকা, তাতে এত ভ্রান্তি আর ত্রুটি, আর তাতে এত ভুয়ো ভোটারের উপস্থিতি যে তা সত্যিই চমকে দেবার মতো। কিন্তু এই ঘটনাটা, এই ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে সিদ্ধান্তটা নিল নির্বাচন কমিশন, মানে সমস্তই খোলনলচে পাল্টে দেওয়া হবে, তাতে কিন্তু দেশ জুড়ে রাজনৈতিক উত্তাপটা হু হু করে বেড়ে গেল। দিল্লির রাজপথে যে ইন্ডিয়া জোটের ঐক্যবদ্ধ রূপটা আমরা দেখতে পেলাম, তার জন্য অবশ্যই নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত ধন্যবাদ পাবে। নির্বাচন কমিশনই আদতে ধন্যবাদ পাবে। যে কাজটা কেন্দ্রের মোদী সরকার করতে পারেনি, বিরোধীদের উপেক্ষা করার পরেও যাকে বলা হয় ইন্ডিয়া জোট একজোট হয়নি, সেই কাজটা কমিশনের একটা সিদ্ধান্ত করে দিল। বিরোধী পক্ষ অবশ্য নির্বাচন কমিশনের এই কাজের পেছনে সরাসরি বিজেপি সরকারের হাত দেখতে পাচ্ছে। বিজেপিও যে তাতে বিন্দুমাত্র লজ্জিত হচ্ছে এমন মনে করার কারণ নেই, বরং ভোটার তালিকা সংশোধনের নামে নির্বাচন কমিশন এভাবে নতুন করে ভোটার তালিকা প্রস্তুতের যে সিদ্ধান্ত নিয়েছে তাকে সাধুবাদ জানাচ্ছেন বিজেপি নেতা মন্ত্রীরা। মানে যাকে বলা হয় রেফারি হয়ে তারা মাঠে নেমে পড়ছেন, কিন্তু সাপোর্ট করছেন খেলোয়াড়কে, মানে নির্বাচন কমিশনকে। আবার এই সঙ্গে অদ্ভুতভাবে তারাও এই বিরোধীদের দেখে, বিশেষ করে রাহুল গান্ধীকে দেখে ভুয়ো ভোটারের তালিকা বার করতে শুরু করেছে। অনুরাগ ঠাকুর সেইটাই করতে শুরু করছেন। তাহলে কি হলো, কার্যত সেই নির্বাচন কমিশনই কিন্তু কাঠগড়ায় দাঁড়াচ্ছে। ফিরে আসি বিহারের ভোটার তালিকা নিয়ে। এই বিহারের ভোটার তালিকা থেকে যেভাবে লাখে লাখে ভোটারের নাম বাদ যাচ্ছে, তা দেখেও কিন্তু বিজেপি চিন্তিত না হওয়ার পরিবর্তে বেশ সন্তুষ্ট এবং খুশি হচ্ছে। এটা দেখে অবশ্য যে কোনো ভোটারের মনে একটা সন্দেহ জাগতে পারে, কেন সন্দেহ জাগতে পারে? কারণ যাদের নাম যাচ্ছে বাদ, তাদের বেশিরভাগই হচ্ছেন প্রত্যন্ত এলাকার দরিদ্র মানুষ, জনজাতি, যে ভোটটা মূলত বিজেপির দিকে পড়ে না, অন্তত গতবারও পড়েনি। এবারে কি বিজেপি নিজের জন্য এইভাবে ঘুঁটি সাজাচ্ছে, এই সন্দেহটা দেখা দিচ্ছে। অন্যদিকে সমস্ত বিরোধী দলের মাথায় এবারে শঙ্কা জেগেছে যে ভোটার তালিকার এভাবে নবনির্মাণ হলে তাদের অস্তিত্বে টান পড়ে যাবে। কিন্তু বিরোধীরা যে এভাবে ঐক্যবদ্ধ হতে পারে তা কিন্তু কেউ ভাবতে পারেনি। ভাবতে পারলো তখনই যখন রাহুল গান্ধী অনুঘটকের মানে ক্যাটালিস্টের ভূমিকায় নামলেন। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বহুদিন ধরে বলে আসছেন এবার তিনি পরমাণু বোমা ফাটাবেন, অ্যাটম বম। শেষ পর্যন্ত কিন্তু তিনি ফাটিয়েই ছেড়েছেন। আর এখানে থামেননি, সরাসরি পথে নেমে প্রকৃত বিরোধী দলের নেতার মতন, মানে যাকে বলা হয় লড়াকু নেতার মতন সরকার বিরোধী আন্দোলন শুরু করেছেন। সরকারের হাতে গ্রেফতার হয়েছেন, অন্য বিরোধী দলের নেতা নেত্রীরাও গ্রেফতার হয়েছেন তার সঙ্গে।
वो एक्चुअली बात नहीं कर सकते हैं। रियलिटी ये है, क्योंकि सच्चाई देश के सामने है और ये जो लड़ाई है ये राजनीतिक नहीं है, ये कॉन्स्टिट्यूशन की लड़ाई है।
বিজেপি মুখে যায় বলুক, তাদের প্রাণে খুশি তুফান যে লাগেনি তা তাদের হাবে ভাবে স্পষ্ট। রাহুল সাংবাদিক সম্মেলন করে সাফ অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশন ভোট চুরি করছে। এত বড় অভিযোগ করে তিনি থামেননি, হাতে কলমে প্রমাণের জন্য বিস্তা বিস্তা দস্তাবেজ নথি প্রস্তুত করেছে। নির্বাচন কমিশন যে রাহুল গান্ধীর হুলে কতখানি বিদ্ধ সেটাও বোঝা গিয়েছে তাদের প্রতিক্রিয়ায়। রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করে সাত ফুট উঁচু নথি সামনে রেখে দেখিয়েছেন ভোটার তালিকায় কত ভুয়ো ভোটার, কিভাবে বিজেপি বারবার ভোট চুরি করে হরিয়ানা, মহারাষ্ট্র বা লোকসভায় জিতেছে। মানে এইটা মানুষের মনের মধ্যে এই সন্দেহটা জাগবে এইটা দেখে, এই নথিগুলো দেখে।
नरेंद्र मोदी पच्चीस लोकसभा सीट के कारण प्रधानमंत्री हैं। हमें इलेक्शन कमीशन ये डेटा इसलिए नहीं दे रहा है क्योंकि हमने जो यहां माधोपुर में किया, अगर हम इसे बाकी लोकसभाओं में करा देंगे तो देश के लोकतंत्र की सच्चाई बाहर आ जाएगी।
কত রকম ভাবে নির্বাচন প্রক্রিয়া বেলাইনে চলছে সেটাও বিশদে বসিয়েছে। একটা আধুনিক দক্ষ কর্পোরেট আধিকারিকের মতন প্রেজেন্টেশন সহ দেখিয়েছেন এক ব্যক্তি একাধিক রাজ্যের ভোটার তালিকায় উপস্থিত, কোথাও বা একটা ঠিকানায় আশি জন ভোটারের বাস, নতুন ভোটার হিসেবে যাদের নাম উঠানো হয়েছে তাদের অনেকের বয়স আশি থেকে নব্বই। আর এই অভিযোগ ওঠার পরে নির্বাচন কমিশন চুপ।
একটি অভিযোগের উত্তর দেয়নি, এমনকি কোনো তদন্ত প্রক্রিয়া শুরু করেনি, বরং রাহুলকেই কাঠগড়ায় দাঁড় করানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এর সঙ্গে কমিশন কি জানালো যে রাহুল গান্ধীর কাছে যদি সত্যি তেমন তথ্য থাকে তাহলে তিনি যেন তা হলফনামা দিয়ে কমিশনে নালিশ করেন, তবেই তদন্ত প্রক্রিয়া শুরু হতে পারে। কমিশনের এই জবাবটা কিরকম একটা আকবর কা সরকারি জবাব বলে মনে হচ্ছে না? কেন তারা নিজেরা তদন্ত শুরু করলো না? কেন তারা রাহুল গান্ধীকে হলফনামা দিয়ে আবার এই অভিযোগটা করতে বলছে? কারণ হলফনামা দিয়ে করলে ভবিষ্যতে তাকে আইনি প্যাচে ফেলা যেতে পারে। কিন্তু কংগ্রেস সহ অন্য বিরোধীরা যে কথাটা বলছে যে দু হাজার তিন সালেও তো এই ভোটার তালিকা দিয়ে ভোট হয়েছিল, জিতেছিল বিজেপি। সেই মহারাষ্ট্রে ভোটের পর থেকে রাহুল গান্ধী বারবার অভিযোগ করেছেন ভোটার তালিকায় বহু জাল ভোটারের অন্তর্ভুক্তি ঘটেছে। সেই সঙ্গে এই যুক্তি দিয়েছিলেন এই অতিরিক্ত ভোটারের ভোটেই বিজেপি জিতেছে, অর্থাৎ এই সমস্ত ভোটার বিজেপি পিছনের দরজা দিয়ে ঢুকিয়েছিল, এই হচ্ছে অভিযোগ। নির্বাচন কমিশন এই সমস্ত অভিযোগের উত্তর না দিয়েও যেটা করছে সাফাই গাইছে, আর তাদের হয়ে বেশি সাফাই গাইছে বিজেপি নেতা মন্ত্রীরা। তারা উঠে পড়ে লেগেছেন প্রমাণ করতে যে না, কমিশন যা করছে ঠিক করছে। এই সময় রাহুল গান্ধীর এই যে হুল যাকে বলা হয়, সেটা যে সত্যি বিজেপিকেও বিদ্ধ করেছে তা বোঝা গেল অনুরাগ ঠাকুরের সাংবাদিক সম্মেলন করার পর। তিনিও একই অভিযোগ নিয়ে এলেন। তবে হ্যাঁ, তিনি বলছেন রাহুল গান্ধী যে কনস্টিটিউয়েন্সি, প্রিয়াঙ্কার কনস্টিটিউয়েন্সি, এমনকি ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনস্টিটিউয়েন্সিতেও প্রচুর ভুয়ো ভোটার। তো এতদিন তারা বলেননি কেন? এতদিন তাদের নজরে আসেনি কেন? তাদের তো নজরে আসা উচিত ছিল, তারাও কিছু বলেননি। কাজে কংগ্রেস বা বিজেপি যেই জিতুক, যে অভিযোগ রাহুল গান্ধী করেছেন তা নিয়ে তদন্ত শুরু করতে আপত্তি কোথায় ছিল? এমনকি প্রাক্তন নির্বাচন কমিশনার অশোক লাভাসা, ওপি রাওয়াত সরাসরি বলেছেন তারা মনে করেন একটি রাষ্ট্রীয় দলের একজন বড় মাপের নেতা যখন এই অভিযোগ করেন তখন তা তদন্ত করে দেখা উচিত। ঘটনার সূত্রপাত কখন? সূত্রপাত তো বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শুরু হওয়ার পর। বিহারের ভোটার তালিকা থেকে আমরা কি দেখছি? কমিশন পঁয়ষট্টি লক্ষের মতন ভোটারের নাম বাদ দিয়েছে। এই যে মানুষের মধ্যে গৃহহীন হওয়ার সংখ্যা ক্রমেই বাড়ছে, তা কি মানুষের মধ্যে ক্ষোভ প্রশমিত করবে নাকি বাড়িয়ে দেবে? তা কি আদালতের মধ্যে সীমাবদ্ধ থাকবে? দিল্লির রাজপথে ইতিমধ্যে সমস্ত বিরোধী দল যেরকম ধুন্ধুমার কেন্দ্র বিরোধী রাজনৈতিক বিক্ষোভে সামিল হয়েছে, তা সারা ভারতে ছড়িয়ে পড়বে।
সকলেই অবশ্য শীর্ষ আদালতের চূড়ান্ত রায়ের দিকে তাকিয়ে আছে, কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, বিরোধীদের রাজনীতি কিন্তু ক্রমেই উত্তপ্ত হচ্ছে। রাহুল গান্ধী পথে নেমে বুঝিয়ে দিয়েছেন, এসি ঘরে আরাম কেদারায় বসে জীবন কাটাতে তিনি রাজনীতিতে পা দেননি, তিনি নিজের রাস্তা নিজেই করে নিতে চাইছেন। দেখা যাক যদি বিহারে ভোটের সময় এই বাষট্টি লক্ষের মধ্যে এক লক্ষ, দু লক্ষ বা তিন লক্ষ মানুষও ফিরে আসেন, ভোট দিতে চান, পথে নামেন, তাহলে কিন্তু খুব সমস্যা। আইন শৃঙ্খলা শুধু নয়, দেশের মধ্যে একটা চূড়ান্ত জনজাগরণের সমস্যার আকার নেবে সেটা। সেটা সামলানো সরকারের পক্ষেও খুব মুশকিল হবে, কারণ বিরোধীরা একটা ঐক্যবদ্ধ আন্দোলনের একটা পথ নিজেরাই খুঁজে নিতে পারছে। এইটা সরকারেরও মাথায় রাখা উচিত। আজ এই পর্যন্ত বলি শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, Goutam Banerjee Official আপনারা সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। নমস্কার।